নমস্কার বন্ধুরা, আমি প্রীতি, আপনারা দেখছেন আমার Mom Priti's world channel. তো এই যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো এটা সম্পূর্ণটাই আমি ফেসবুক থেকে দেখেই 5 মিনিটের মধ্যে তৈরি করছি।
খাবো মামা খাবো দাও।
ধর, পড়ে যাবি। কেমন?
ভালো।
ভালো। একটা নতুন ধরনের রেসিপি। তো এইটা হচ্ছে আমি ফার্স্টেই বলেই যে ময়দা নিয়েছি, নুন আর চিনি দিয়েছি, আর এর মধ্যে একটু সামান্য তেল দেব। আর এখানে আমি কেটে রেখেছি পেঁয়াজ, লঙ্কা কুচি আর হচ্ছে শসা। এখানে কড়াইতে আছে তেল, এই যে তেল আছে। আর এইটাতে একটু আমি হচ্ছে দিয়ে দেব, তেল দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি হচ্ছে একটা ডিম। আর এই যে দেখতে পাচ্ছেন একটু সামান্য তেল দিয়েছি, যেহেতু সর্ষের তেল বেশি দেবো না, কারণ কি দেখতে ভালো লাগবে না, হলুদ হলুদ হয়ে যাবে। এবার আমি এটাকে একটু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে আমি কিন্তু একটু এতে সামান্য জল দিয়ে দিয়ে একটাই মানে দুটো এরকম ডো তৈরি করব। তো এই রেসিপিটা আমি এই কিছুক্ষণ আগে জাস্ট 5 মিনিটও হয়নি মনে হয় দেখে, রেসিপিটা দেখে আমি করতে চলে আসলাম। আমি ফেসবুক থেকেই দেখলাম যে একটা দিদি ভাই কি বোন হবে জানি না, সে এরকম রেসিপিটা করেছে। তো আমি ভাবলাম, সে বললো যে সেও ফেসবুক থেকে দেখেই করেছে। তো আমি ভাবলাম তাহলে আমিও করি, করে জিনিসটা খেয়ে আপনাদেরকে। এটাতে আমি একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি, এই যে কালো জিরে নিয়েছি, কালো জিরে দিয়ে জিনিসটা মাখবো, দেখতে ভালো লাগবে। তো আপনারা দেখতেই পেলেন যে আমি আটাটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো তারপরে খুলে নিয়ে এরকম দুটো ডো বানিয়ে নিয়েছি, দুটো ডোই লাগবে। তো এইটাকে আমি একটুখানি হালকাভাবে প্রেস করে নেব, আর তার জন্য লাগবে এই বাটিটা, এই সাদা বাটিটা। তো কীভাবে করছি আপনারা দেখুন, হাত দিয়ে হাত দিয়ে করলেও হয়, বাট আমি একটু আগে এটাকে বেশি পাতলা করলে হবে না, মোটা করতে হবে। এইভাবে আমি দিয়ে নিয়েছি। তো এইভাবে বাটিটা এইভাবে দিয়ে নিয়েছি। এইবার যেটা করবো সেটা হলো ডিমটাকে ফাটিয়ে এর ভিতরে দেবো। তো এর মধ্যে আমি এই যে ডিমটা দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দেবো একটু নুন, আচ্ছা একটু দেবো পেঁয়াজ কুচি, শসা কুচি, তার সাথে একটু জিরে গুঁড়ো দিলে ভালো হতো, বাট জিরে গুঁড়োটা কালকেই আমার শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি জিরে গুঁড়োটা দিতে পারছি না। রেখে দিয়ে এই ডোটাকে আমি বেলে নেব। এইটার উপরে আমি এইটাকে চাপিয়ে দেব। চাপিয়ে দিয়ে আমি মুখটাকে ভালো করে বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তারপর এখানে তেলে ভেজে নেবো। তো আমি গ্যাসটাকে এইখানে ফার্স্টেই অন করে নিচ্ছি, দিয়ে দেবো। এতে করে একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল হবে। আর এখানে তেলটা তো গরম আমি করতেই দিয়ে এভাবে আমি ভালো করে কিন্তু এইটাকে ভালো করে মুড়ে নিয়েছি। তলাটা দেখুন আপনারা, নিয়েছি। এবার এটাকে তেলেতে ছাড়বো। তেলটা ওইদিকে গরম হয়েই এসেছে, ধোঁয়া উঠলে তেলটা, তো তখন আমি কি করব যে দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি। আর এই যে কেমন হবে জানি না, বাড়ি ফার্স্ট টাইম করছি।
যেহেতু বাটির ভিতর রেখেছিলাম তো সেই জন্য বাটির শেপটা চলে এসেছে। তো এই জিনিসটা হচ্ছে হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি তুলে নেব। এইবারে এটাকে হচ্ছে আমি এইভাবে খাস্তা মচমচে হয়েছে। দাঁড়া,
বুঝবো খাবো, মামা খাবো। দাও।
ধর, পড়ে যাবি। কেমন ভালো হয়েছে?
ভালো।
চলো ঘরে।
তো এবার আমায় খেয়ে দেখা যাক। ভালো তো, সিরিয়াসলি দুর্দান্ত হয়েছে, একদম
দাও না তো। তুই একটু শুনি।
একদম মচমচে মচমচে খাস্তা।
হুম, মাছ খাবে, ভালো লাগছে আমার।
ভালো, ভালো লাগছে।
ওই।
কেন কেন?